আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, মেসার্স রাজ মেশিনারিজের তরফ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শকবৃন্দ, আপনারা যে মেশিনটি দেখতে পারতেছেন এটি হচ্ছে একটি ব্রাশ কাটার মেশিন। এই ব্রাশ কাটার মেশিন দিয়ে আপনারা ধান কাটতে পারতেছেন, লতা-পাতা, শক্ত ডাল, নরম ডাল, বিভিন্ন ধরনের এই লতা-পাতার যে আবর্জনা, এগুলো আপনারা এই মেশিনটি দিয়ে কেটে নিতে পারতেছেন। তো ভিউয়ার্স, এই মেশিনটি হইতেছে একটি four stroke machine. Four stroke মেশিনটা হইতেছে তেল এবং মোবিলের আলাদা আলাদা চেম্বার থাকে, সেক্ষেত্রে মেশিনটা খুবই দীর্ঘস্থায়ী হয়। আর এই মেশিনটার দিয়ে আপনারা যেমন ধান কাটার জন্য আলাদা একটা প্লেট থাকবে, ঘাস কাটা জন্য নরম ঘাস, শক্ত ঘাস, এগুলোর জন্য আলাদা আলাদা দুইটা ডিস্ক আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই মেশিনটি ফোর স্ট্রোক একটি মেশিন। এই মেশিনটা ফোর স্ট্রোক হওয়াতে অনেক ধরনের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই মেশিনটা আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিতেছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স রাজ মেশিনারিজ। এটা হচ্ছে একরামপুর, কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। ভিউয়ার্স, আপনারা যদি মেশিনটা নিতে চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় এই মেশিনটি পৌঁছে দিব। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। মেশিনটি যদি ভালো লাগে তো আপনারা সংগ্রহে নিতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।